স্প্রে করবেন, তাতে কি হবে, আপনার ওই স্কিনের যে হাইড্রেশন লেভেলটাকে ব্যালেন্স রাখবে। বিকেলবেলা আবার একবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবেন, আবার ওই অ্যান্টি এজিং সেরাম বলে দিলাম যেরকম দেখালাম, তার সঙ্গে রেটিনল মিক্স করে লাগালেন, আর কিচ্ছু করতে হবে না, সারা সন্ধে কাটালেন। রাত্রিবেলা শুতে যাবেন যখন, that is very important, দেখিয়ে দিই, that is the cream part. আবারও বলছি, ক্রিম কিন্তু always at the night time, not don't use cream. আমাদের গ্রীষ্মপ্রধান দেশে আমি অ্যাডভাইস কখনো করি না দিনে ক্রিম মাখুন। শীতকাল হলে আমি বলবো দিনে মাখুন, কিন্তু আমাদের গরমকালটাতে দিনে একদমই নয়, রাত্রিবেলা as a night cream, anti aging cream. It is a collagen peptide and hyaluronic acid, এই দুটোর কম্বিনেশন। হায়ালুরনিক অ্যাসিডের কাজই হচ্ছে তোমার ময়েশ্চারটাকে একদম লক করে দেবে, হোল্ড করে রাখবে, আর কোলাজিন পেপটাইডের কাজ হচ্ছে তোমার ওই কোলাজিন প্রোডাকশানটাকে বাড়িয়ে তুলবে এবং the quality of the ingredients এতটা হাই থাকে, যার জন্য আজকে অরিশের প্রোডাক্ট ইউজ করে সবাই কিন্তু তারিফ করে। আমি এখানে মেশালাম রেটিনল, আমি মাল্টিপেপটাইডও মেশাতে পারি, ধরো একদিন রেটিনল মেশালাম, একদিন মাল্টিপেপটাইড। রাত্রিবেলা এই যে দেখুন, রাত্রিবেলা এইভাবে আপনার স্কিনকে পুরো এইভাবে দুটোকে অ্যান্টি এজিং ক্রিম আর রেটিনল সেরাম, ধরুন একদিন অ্যান্টি এজিংয়ের সাথে রেটিনল ইউজ করলেন, একদিন মাল্টিপেপটাইড করলেন।
আচ্ছা, এবার আমরা একটা টেলিফোন নিই।
নিয়ে।